প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়।
দুনিয়াতে এই সংক্ষিপ্ত যাত্রায় আজকের দিনটা চিরস্মরণীয় থাকবে। এই দিনটি আমার ধারণা পৃথিবীর সবচেয়ে স্থায়ী বন্ধুত্বগুলো গড়ে ওঠে কলেজের জীবন থেকে। আমার জীবনে এটি অক্ষরে অক্ষরে সত্য। স্মৃতিচারণের যে অধ্যায় আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় তা হলো আমার কলেজ জীবন।
তাদের সেই অনুপ্রেরণা ধীরে ধীরে আজকের আমি এ পর্যন্ত পৌঁছেছি। আজকের আমার এখানকার পরিচয়, আমি সংসদ সদস্য হিসেবে নিজেকে পরিচয় দিতে চাই না। আমি এই প্রিয় প্রতিষ্ঠানের একজন গর্বিত শিক্ষার্থী, এটাই হচ্ছে আমার পরিচয়। আমাদের গর্বে বুক ভরে যায়, আমরা আনন্দ অনুভব করি, গর্ব অনুভব করি। আজকে এখানে ব্রিগেডিয়ার জেনারেল এসেছে, ব্যাংকের সর্বোচ্চ কর্মকর্তা এসেছে, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এসেছে, ও সকল পর্যায়ের শিক্ষক, ঢাকা ইউনিভার্সিটির অন্তত পাঁচজন শিক্ষক এখানে এসেছে, এই কলারোয়া কলেজের শিক্ষার্থী।
আব্দুল কাদের বাচ্চু, আব্দুর রব সহ আমরা ফারুক ফাত্তা, জিল্লু সহ আসাদরা, আমরা সবাই আজকের অনেকেই আছি, কিন্তু আমাদের ভিতর থেকে আজকে শেলি এবং আনোয়ারুল চলে গেছে। কিছুদিন আগে আমাদের ভিতর থেকে রত্না চলে গেছে। আমি সবার যারা চলে গেছেন স্যারেরা সহ সমস্ত ছাত্রছাত্রী যারা মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। যারা জীবিত আছেন, অসুস্থ আছেন, তাদের দীর্ঘ হায়াত দান করুক এবং তাদের প্রতি রহম করুক, আমাদের কলেজকে বাঁচিয়ে রাখুক। আমাদের সামনে এই কলেজ হচ্ছে আমাদের গর্ব। এই গর্বের স্থান থেকে আমি সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি।
এই মুহূর্তে মঞ্চে আমন্ত্রণ জানাবো এমনই একজন শ্রদ্ধেয় মানুষ যিনি শত শত মানুষকে গড়েছেন, মানুষ গড়ার কারিগর, সাবেক সম্মানিত অধ্যক্ষ জনাব আবু নসর স্যারের শুভেচ্ছা বক্তব্য এ পর্যায়ে।
শুধু বাংলাদেশ ব্যাপী না, শুধু অন্য কোনো দেশ না, সারা পৃথিবীব্যাপী আমার কলারোয়া সরকারি কলেজ শিক্ষার্থীরা ছড়িয়ে আছে।
একটু একটু করে এই মেধাবী শিক্ষার্থীরা এই কলেজকে এই পর্যায়ে নিয়ে এসেছে।
এই অনুষ্ঠানে আসতে পেরে আমার প্রথম যে জিনিসটি ভালো লেগেছে সেটা হচ্ছে যারা এখানের প্রাক্তন শিক্ষার্থী আছেন বা বিভিন্ন কমিটির সদস্য আছেন, তারা তাদের বিভিন্ন ডেজিগনেশন ভুলে গিয়ে সকলকে একই পরিচয়ে পরিচিত করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন যে তারা এই কলেজের প্রাক্তন শিক্ষক অথবা এই কলেজের প্রাক্তন শিক্ষার্থী, এই পরিচয়ই তারা নিজেদেরকে বড় করে তুলছেন এখানে। এই জিনিসটি আমার খুবই ভালো লেগেছে এবং যেভাবে তারা ব্যবস্থাপনা করেছে, কলারোয়ার মতো একটি উপজেলায় তারা সকল ধরনের আধুনিক সাপোর্ট রেখেছে, এটি অবশ্যই অত্যন্ত প্রশংসার দাবিদার।
একটু অনুভূতি শেয়ার করি। আমি আসলে জীবনে অনেক সম্মাননা তো পেয়েছি, তো আজকের এই সম্মাননাটুকু আমার কাছে অনেক উপরের স্তরে থাকবে, আমার একটা মানে স্মৃতিপটে থাকবে। এবং এখানে যে সাবেক কৃতি শিক্ষার্থীদের কথা শুনে আফসোস হচ্ছিল যে আমি যদি এই কলেজের ছাত্র হতাম, মানে একদম সত্যি সত্যি আমি কিন্তু মন থেকে বলছি এটা, তো সেই সুযোগ তো আর নেই। তো এই কলেজের সাথে আমি নিজেকে সম্পৃক্ত রাখতে চাই। আমি অধ্যক্ষ মহোদয়কে বলেছি যে কলেজের কোনো ইমিডিয়েট প্রয়োজন যদি থাকে আমাকে একটু জানালে আমি সেটা পূরণ করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, জয় বাংলা।
আছে মসজিদ, আছে গির্জা, সেথা গেলে হয় যে পুণ্য। তোমার সত্য ভালোবাসা ছুতে পারে মহাশূন্য।
প্রেম জ্বালা।
বলে বলে অঞ্জনা বলো বেঈমান।